আসসালামু আলাইকুম। গত দুদিন যাবৎ আপনাদের সাথে কোনো ভিডিও শেয়ার করতে পারিনি, যার কারণে মনে হলো যে আপনাদের কমেন্টসের কিছু উত্তর লাইভে এসে দিয়ে দিই, যার কারণে আমার লাইভে আসা। যারা সরাসরি লাইভটা দেখতেছেন অবশ্যই লাইক করে কমেন্টস করবেন, আর কমেন্টসের উত্তর অবশ্যই দেওয়ার চেষ্টা করব। আর যারা ভিডিও আপলোড হওয়ার পর দেখবেন অবশ্যই আপনার কমেন্টস কোনো না কোনোভাবে কমন পড়বে, আপনি অবশ্যই পুরো ভিডিও দেখলে আপনার কমেন্টসেরও উত্তর পেয়ে যাবেন। তো সেক্ষেত্রে প্রথমে আমি একটি কমেন্টস পড়তে চাই, যেটা নিয়ে অনেকেরই প্রশ্ন থেকে যায়। যে ভাই কমেন্টস করেছেন ওনার নাম হচ্ছে শফিকুল। কিছুক্ষণ আগে, অনলি ষোলো মিনিট আগে উনি কমেন্টসটা করেছেন। উনি, আমি সংক্ষেপে বলি, অনেক বড় একটি কমেন্টস করে উনি সংক্ষেপে বলেছেন যে উনি পাসপোর্ট জমা দিয়েছেন অনেক আগেই, কিন্তু ভিসা এখনও পায়নি। কিন্তু ওনার দালাল রিসেন্টলি ওনার কাছে বলেছেন যে উনি যে কাজ করেন, টাইজের কাজ করেন উনি, সেই টাইজের কাজের সার্টিফিকেট ওনার কাছে চেয়েছে। বিষয়টা ভালো করে শুনবেন, যারা লাইভে যুক্ত হচ্ছেন অবশ্যই শেয়ার করে দিবেন। আপনার কমেন্টসও আমি পড়ে অবশ্যই শোনাবো। তো যাই হোক, একজন লেখছেন hi brother, thank you, hi. তো যাই হোক, উনি বলছেন যে আমি সার্টিফিকেট সংগ্রহ করেছি, প্লাস তুর্কি ভাষাও কম বেশি প্রতিদিনই শেখার চেষ্টা করতেছেন। তো আমি ওনাকে অবশ্য রিপ্লাই করেছি, তারপরেও এই কমেন্টসটা এই জন্য আমি পড়লাম, কারণ হচ্ছে অনেকেই ভাষা শিখতে চাচ্ছেন না। আমি রিকোয়েস্ট করবো যে অবশ্যই শেখার চেষ্টা করবে, কারণ দেখুন দালালও কিন্তু বলেছে যে কাজের সার্টিফিকেট লাগবে এবং কি ভাষাও শেখা লাগবে। তো শফিকুল ভাই খুবই বুদ্ধিমতির কাজ করছে। আমি সবাইকে রিকোয়েস্ট করব যে আপনারাও কিছু না কিছু শেখার চেষ্টা করবেন, কারণ এটার প্রয়োজন হতে পারে। সাইপ্রাসে যেহেতু আসার জন্য পাসপোর্ট জমা দিয়েছেন, আসবেন, সব কিছু প্রস্তুতি নিয়ে রেখেছেন, সেক্ষেত্রে দেখা গেল যে সব কিছুই ঠিক আছে কিন্তু ভাষা শিখছেন না, এতে লস কিন্তু আপনারই হবে, ঠিক আছে না? তো যাই হোক, এক ভাই লিখছেন, ভাই দালাল বলছে আট তারিখে ভিসা আসবে, এটা কতটুকু সত্যি? ভাইজান, যেহেতু দালাল বলেছে যে আট তারিখে আপনার ভিসা আসবে, তো সেক্ষেত্রে সত্যি মিথ্যের যাচাই কিন্তু আমরা করতে পারবো না। দালাল যেহেতু বলছে, ইনশাল্লাহ হয়তো বা হাতে পেয়েও যেতে পারেন, কারণ যেহেতু সাইপ্রাসে ভিসার প্রসেসিংয়ের কাজ চলতেছে, এটা বেশ কিছুদিন আগেও আপনাদেরকে বলেছি। তো সেই ক্ষেত্রে আশাবাদী আমরাও দোয়া করি আল্লাহ পাক সবারই ভিসা দ্রুত মিলিয়ে দিক এবং কি সাইপ্রাস যাতে আসতে পারেন সেটাও দেখুন। আরেক ভাই লিখেছেন, ওনার নাম কি, শরীফ, যাই হোক শরীফ ভাই লিখেছেন, ভাই আসলে আমি উচ্চতা নাকি আসলে আমি উচ্চতা একটু বুঝলাম না, যাই হোক আসলে আমি উচ্চতা একটু বুঝলাম না, যাই হোক ভয় পাই, উচ্চতা মানে আমি উপরে কাজ করতে ভয় পান, যাই হোক মানে কনস্ট্রাকশনের কাজে উচ্চতা উঁচে উপরে কাজ করতে হয় সেটা আপনি ভয় পান, এটাই বোঝাতে চাচ্ছেন। আসলেই এই দেশের যে কনস্ট্রাকশনের কাজ খুব একটা বড় বিল্ডিংয়ের কাজ হয় না, যেমন একের থেকে সর্বোচ্চ দশতলার ভিতরেই আপনার থাকতে হবে। আর সব কাম কোম্পানিরই কিন্তু এত বড় বড় বিল্ডিংয়ের কাজ সাইপ্রাসে খুবই কম। সাইপ্রাস মালয়েশিয়ার মতো সৌদি দুবাই এত বড় বড় খুবই ছোট ছোট বিল্ডিংয়ের কাজই বেশি হচ্ছে। তো যাই হোক, সাকিব ভাই সাকিব ভাই কি লিখেছেন দেখতে পারলাম না, যাই হোক সাকিব ভাই লিখছেন, ভাইয়া আমি নয় মাস আগে নাকি নয় মাস ধরে পাসপোর্ট জমা দিয়েছি দিয়ে রেখেছি, কিন্তু এখনো কিছু হয়নি। সাকিব ভাইয়া আপনি যেহেতু নয় মাস আগের কথা বলতেছেন, ভাইয়া অবশ্যই আপনারা জানেন যে আপনি যখন পাসপোর্ট জমা দিয়েছেন তখন অবশ্যই খোলা ছিল, কিন্তু তারপরে একটানা কিন্তু সাত আট মাস বন্ধই ছিল। তো সেই ক্ষেত্রে আমি বলবো যে যেহেতু জানুয়ারি মাসের পঁচিশ তারিখ থেকে ভিসা প্রসেসিংয়ের কাজ চলতেছে, তো আশা করা যাচ্ছে যে আপনাদের ভিসারও কাজ হবে। আল্লাহর উপরে ভরসা রাখেন আর দালালের সাথেও মোটামুটি ভালো যোগাযোগ রাখবেন, তাহলে ইনশাল্লাহ আপনারও ভিসা হয়ে যাবে। তারপরে কি লেখছে বুঝতে পারলাম না, যাই হোক আরেক ভাই লিখেছে, ভাইয়া কেমন আছেন? জি ভাই ভালো। তারপরে আপনার প্রশ্ন কি বড় ভাই, এখন বর্তমান সাইপ্রাসের কি অবস্থা? আলহামদুলিল্লাহ মোটামুটি অবস্থা ভালোই বলা চলে। তো সেই ক্ষেত্রে যদি আমি কাজের ক্ষেত্রের কথা বলি, এখন মোটামুটি চাহিদা ভালোই আছে, যদিও শীতকালে কাজের চাহিদা সব সেক্টরেই কম থাকে, তবে তারপরেও দুই হাজার পঁচিশ সালে কিংবা চব্বিশ সালে যাই বলেন না কেন, এই শীতের সিজনে মোটামুটি সাইপ্রাসের অবস্থা ভালোই যাচ্ছে। আর যদি ভিসার কথা বলি, তো ভিসা প্রসেসিংয়ের কাজ চলতেছে, আপনারা যারাই জমা দিচ্ছে, এটা পুরনো হোক নতুন হোক, মানে যেটাই হোক না কেন, ইনশাল্লাহ ভিসার যেহেতু প্রসেসিংয়ের কাজ চলতেছে, আপনারা পাশাপাশি অবশ্যই চেষ্টা করবেন যে ভাষাটা শেখার জন্য। এটার কিন্তু সাইপ্রাসের গভর্নমেন্টের একটি রিকোয়ারমেন্ট, মানে দুই হাজার পঁচিশ সালে। কাজেই চেষ্টা করবেন, যদিও ইউটিউবে দেখে গুগলে সার্চ করে ভাষা শেখাটা খুবই কষ্ট, তারপরেও চেষ্টা করবেন, কেমন? তো যাই হোক, অনেক ভাই লিখতেছেন, একজন লিখছেন বুঝতে পারলাম না, যাই হোক। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? জি ভাই আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আরেক ভাই লিখছে, ভাই সাইপ্রাস এয়ারপোর্টে ইমিগ্রেশনে কি প্রশ্ন করতে পারে? আসলেই কিংবা বাংলাদেশের ইমিগ্রেশনের কথা যদি বলেন, তো সেক্ষেত্রে প্রথমেই বাংলাদেশ বলতে হয়। আসলে সাইপ্রাসে আসবেন যখন, তুর্কির থেকে সাইপ্রাস আসতে হয়, সাইপ্রাসে আসার পরে ওইরকম কোনো কিছুই আপনাকে জিজ্ঞেস করবে না, কারণ সাইপ্রাসে ইমিগ্রেশনেও তারা জানে যে নতুন যারা আসে তারা ভাষা ওইভাবে দক্ষ থাকে না, আর ইংলিশেও অতটুকু পারদর্শী থাকে না সবাই, যার কারণে ওইরকম কোনো প্রশ্ন থাকে না। আপনার ডকুমেন্টগুলো যদি ঠিক থাকে তাহলে ইনশাআল্লাহ কোনো প্রশ্নই করবে না। কারণ আমি নিজে যেহেতু আসছি, আমরা একাত্রিতই প্রায় সাত আট জনে ইমিগ্রেশনে এক লাইনে দাঁড়িয়েছিলাম, আমাদের ওইরকম কোনো প্রশ্ন করেনি, শুধু আমাদের ভিসা এবং কি পাসপোর্টটা দেখেছে, টিকিটটাও ওনারা দেখেনি। তো যাই হোক, ওইরকম করেন। আর যদি বাংলাদেশের কথা বলেন, বাংলাদেশে ভাইজান অনেক কিছু জিজ্ঞেস করে। আপনি গেলেই আপনি কোন দেশে যাবেন প্রথম প্রশ্ন, আপনার ভিসা ঠিক আছে কিনা, কিংবা ভিসা আপনি মেন পাওয়ার করছেন কিনা সেই কাগজ চায়। দ্বিতীয়ত যদি মেন পাওয়ার না থাকে তাহলে কোন দালালে আপনাকে পাঠাচ্ছে, আপনি কেন মেন পাওয়ার করেননি। আর যদি বডি কন্ট্যাক্টে আসেন তাহলে তো এই সমস্ত কোনো কথাই বলবে না। আপনাকে যদি বডি কন্ট্যাক্ট ঠিকঠাক থাকে কোনো প্রশ্ন ছাড়াই দেখা যাবে, শুধু আপনাকে জিজ্ঞেস করবে যে কোন দালাল পাঠাইছে কিংবা কে পাঠাইছে, এবং যে দালালে পাঠাবে সেই দালালে আপনাকে একটি কোড, সেই কোডটি আপনাকে জিজ্ঞেস করবে যে আপনি কি কোডের মাধ্যমে আসছেন, সে কোডটি বললে আপনার ইমিগ্রেশন করে আপনাকে ছেড়ে দেবে। তো যাই হোক, তারপরে সাহিদ ভাই লিখেছেন ভাই পনেরো, না কি লিখছে ভাই পনেরো, পনেরো কি বুঝলাম না, যাই হোক ভাই পনেরো আমার ফ্লাইট এখন কি শীত ভালোভাবে লেখেন ভাই, যাই হোক শীত আর ঠিক আছে, ঠিক হইতে হয়তো বা নাকি কাপড় নিতে, যাই হোক মানে শীতের কথা হয়তো বা বলতেছেন, এটা আসলেই যদিও অনেকে হয়তো হাসতে পারে, সাইপ্রাসে শীতের যে পরিস্থিতি সেটা আমাকে দেখলেই বুঝবেন। আমার এই এক জ্যাকেট, এটা জ্যাকেট, নিচে অবশ্যই গেঞ্জি টেঞ্জি সব পরে আছে। তো সেক্ষেত্রে সাইপ্রাসে আসলে আপ্রাণভাবে চেষ্টা করবেন কোনো কিছু আনেন না আনেন মেটার করে না, কিন্তু শীতের পোশাক যত পারেন নিয়ে আসেন, কোনো সমস্যা নেই। কারণ বাংলাদেশে শীতের পোশাকের দাম কম, কিন্তু এখানে ভাই প্রচুর দাম, মানে সব কিছু, শুধু পোশাক আশাক না, মোটামুটি সব কিছুরই। আপ্রাণভাবে চেষ্টা করবেন সাইপ্রাসে যারাই এখন আসবেন, যারা ফ্লাইট পাচ্ছেন পাবেন, অবশ্যই শীতের পোশাক আনবেন, কারণ শীতের সিজন এখানে বেশি, গরমের সিজনটা কম, সেই ক্ষেত্রে অবশ্যই শীতের পোশাক আনবেন। তো যাই হোক, এক ভাই অনেক বড় একটি কমেন্টস করেছেন, হানিফ। যাই হোক, হানিফ ভাই লিখেছেন, ভাই আমি আট মাস হলো বেকার, নাকি বেকারি, যাই হোক বেকারি লিখলে যাই হোক কেন্দ্র লিখতে গেল, বেকারি কোম্পানিতে জমা দিয়েছি। পারফেক্ট একটা কাম ভাইজান, আমার এই এই কমেন্টসটা খুবই ভালো লাগছে। আমি আবার বলি, হানিফ ভাই এই কমেন্টসটা করেছেন। হানিফ ভাই, আসলে আপনি খুব সুন্দর একটি কোম্পানিতে আপনার পাসপোর্টটি জমা দিয়েছেন। দোয়া করি আপনার বেকারির কোম্পানির ভিসা যাতে বের হয়ে আসে, কারণ সাইপ্রাসে বেকারির যে মালগুলা, বিশেষ করে রুটি, আমরা যেটাকে পাউরুটি বলি কিংবা মানে এক একজন এক এক ভাষায় বলে, যেটা আমাদের দেশে সম্ভবত পাঁচ দশ টাকার মধ্যে পাওয়া যায়, এই সমস্ত রুটি কিন্তু সাইপ্রাসের লোকজন বেশি খায় এবং কি ওয়ার্কারদেরও কিন্তু এই খাবারগুলো দেয়। দিনে তো একবার কমন আপনি পাবেনই যদি কোম্পানি আপনাকে খাবার দেয়। সেক্ষেত্রে বেকারির কামটা আসলে খুবই সুন্দর একটি কাজ এবং কি এটার মধ্যে কোনো সিজন নাই। এই কোম্পানিতে আসতে পারলে আপনি, আমি মনে করি যে লাকি। সাইপ্রাসে যদি বেকারির কোম্পানিতে আসতে পারেন, বা যদি আপনাকে স্যালারি যদি উচিত যদি কিছু কমও দেয় তারপরেও আপনি লাকি। ঠিক আছে, আপনার পুরো কমেন্টস পড়লাম না, আমি ওইটুকুতেই বুঝতে পারছি। খুব সুন্দর, দোয়া করি আপনার ভিসাটা লেগে আসুক। যাই হোক, আর ভাই লিখেছে, ভাই ভিসা কি ওপেন? জি ভাইয়া, ভিসা এখন ওপেন আছে তুর্কি সাইপ্রাসে। যারা আসতে চাচ্ছেন, যারা পাসপোর্ট জমা দিচ্ছেন, ইনশাল্লাহ যদি আপনার ডকুমেন্টগুলো ঠিকঠাক থাকে, আপনার দালাল যদি ঠিকঠাক জমা দিয়ে থাকে, তো ইনশাল্লাহ ভিসা পেয়ে যাবেন। আর ভাই লিখেছেন, ভাইয়ের নাম কি, যাই হোক, সুহেল। সুহেল ভাই লিখেছেন, ভাই এখন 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 হয়তো যাই হোক, এখন বেতন কত? আচ্ছা, মূলত গত পনেরো বিশ দিন আগেও বেতন ছিল আপনার পঁয়ত্রিশ হাজার লিরা, পঁয়ত্রিশ হাজার কত জানো, যাই হোক পঁয়ত্রিশ হাজার লিরা ছিল। কিন্তু বর্তমান গভর্নমেন্টের ঘোষণা অনুযায়ী পনেরোই পনেরোই জানুয়ারির পর থেকে সাঁইত্রিশ হাজার আটশো আঠারো লিরা হয়েছে। তবে এটা নতুন অবস্থায় আসলে হয়তো বা দুই এক হাজার কম বেশি আপনারা পেতে পারেন, তবে এই টাকাটা আস্তে আস্তে পাবেন দুই চার মাস পরে হলেও, মানে এই বেসিক স্যালারিটা পাবেন যে পর্যন্ত না বাড়বে, মানে সাঁইত্রিশ হাজার আটশো আঠারো টাকা লিরা, ঠিক আছে। তো যাই হোক, আরেক ভাই লিখেছেন কি বুঝলাম না, রহমত আলী চালু হয়েছে, মানে এতটুকুই লেখছে রহমত আলী চালু হয়েছে। যদি ভিসার কথা বলে থাকেন ভাইয়া তাহলে জি এখন বর্তমান চালু আছে। তারপরে নুরুল ইসলাম, নুরুল ইসলাম ভাই লিখছে হ্যালো ভাই, কাগজপাতি জমা দিলে কোনো ডকুমেন্ট দেয়া দেয় কি? আচ্ছা আচ্ছা, বলতেছেন যে আপনার পাসপোর্ট কিংবা আপনার ডকুমেন্ট যদি সাবমিট করেন সেক্ষেত্রে কোনো ডকুমেন্ট দেয় কিনা। এখন যদি এজেন্সির কাছে দেন, অবশ্যই আপনি জানেন যে দেশে যান না কেন কোনো ডকুমেন্টই কিন্তু দেয় না। তবে হ্যাঁ, আপনি যদি সাইপ্রাসের জন্য পাসপোর্ট জমা দেন, এজেন্সির কাছে দেন কিংবা সাইপ্রাসে যে প্রবাসীরা থাকে তাদের কাছেই দেন, তাহলে আপনি সাথে সাথে কোনো ডকুমেন্ট পাবেন না। তবে আপনার পাসপোর্টটি যদি অ্যাপ্রুভ পেয়ে যায়, অর্থাৎ ইমিগ্রেশন যাওয়ার পরে যদি ইমিগ্রেশন অ্যাপ্রুভেল দেয়, অ্যাপ্রুভেল দেয়া মানেই হচ্ছে আপনার পাসপোর্টে ভিসা লেগে অ্যাপ্রুভেল পাবেন, ঠিক আছে। তো একটা ডকুমেন্ট আপনি পাবেন, সেটা হচ্ছে ইমিগ্রেশন থেকে অ্যাপ্রুভেল পাওয়ার পর ইমিগ্রেশন থেকে অনলাইন করে দেয়, আর এটা মেসেজ আকারেও এজেন্সির কাছে দেয়, ঠিক আছে। সেই ক্ষেত্রে তখন হয়তো পাবেন, কিন্তু জমা দেওয়ার সাথে সাথে কোনো ওইভাবে ডকুমেন্ট পাবেন না। তো যাই হোক, যারা যারা লাইভে আছেন ভাইজান সাবস্ক্রাইব করেন না করেন, লাইক কমেন্টস অবশ্যই করুন, কারণ আজকে আমি কিন্তু বসছি আপনাদের কমেন্টসের উত্তর দেওয়ার জন্য যতটুকু পারি। তারপরে আর ভাই লিখেছেন, শরীফ ভাই আবার কমেন্টস করেছেন ভাই, যাই হোক শরীফ ভাই দেখতে চেয়েছিলাম তো চলে গেল। যাই হোক, হ্যাঁ, আলো নাকি বুঝলাম না, আলো আধার, আলো আধার, আচ্ছা আচ্ছা, আলো আধার লিখছে, বড় ভাই তুর্কি সাইপ্রাস যাইতে আনুমানিক কত টাকা লাগতে পারে, আমাকে যদি আপনি বুঝিয়ে বলতেন। আচ্ছা ফাইন। আচ্ছা ভাইয়া, মূলত এটা শুধু তুর্কি সাইপ্রাস না, আপনি গ্রিক সাইপ্রাসে আসেন, তুর্কি সাইপ্রাসে আসেন, এশিয়ার যে কোনো দেশেই যান না কেন, ওয়ার্কার ভিসা কিংবা ওয়ার্কার পারমিট নিয়ে যদি যেতে চান, অবশ্যই আপনারা জানেন যে এজেন্সি ধরেই যান আর যে যে দেশেই যান সে দেশের প্রবাসী ধরেই যান, ভিসার যে খরচের ব্যাপারটা এটা কিন্তু আসলে যার কাছ থেকে যত নিতে পারে। যেমন আমি যে ফ্লাইটে আসছি সেই ফ্লাইটে প্রায় সাইপ্রাসের পনেরো ষোলো জন লোক ছিলাম, আমার কাছ থেকে নিছে সাত লক্ষ টাকা। আমি খুবই কাছের লোক, অর্থাৎ আমার ছোট ভাই দিয়ে আসছি, ছোট ভাই বলতে আমার শালার মাধ্যমে আমি আসছি। ও লোক আনে, আমার আগে অনেক লোক আনছে, তো যাই হোক ওর মাধ্যমে আসছি আমি। সাত লাখ টাকায় কন্ট্যাক্ট ছিল, সাত লাখ টাকায় আমি দিছি। আমার সাথে যে আনছে সেও ওই লোকেই আনছে, ঠিক আছে, এক লোক একের লোকের দ্বারাই আনছি, কিন্তু তার কাছ থেকে আট লক্ষ টাকা নিছে। আবার আমাদের পাশে যারা আসছে তারাও সাড়ে সাত লাখ আট লাখ এরকম দিয়ে আসছে, কিন্তু দুইটা ভাইরে আমি পাইছিলাম, ওনাদের আনছে তাদের নিজের আপন ভাই, দুই ভাইয়ে একাত্রিত আসছে, মানে ওনার বড় ভাই থাকে সাইপ্রাসে, তারপরে দুই ছোট ভাইকে একবারে আনছে, ওনাদের খরচ দেখাইছে হচ্ছে পৌনে ছয় লাখ, অর্থাৎ আপন ভাই আনছে, তারপরেও ছয় লক্ষ টাকা ওনাদেরকে দিতে হয়েছে, ঠিক আছে। এই হচ্ছে পরিস্থিতি। অর্থাৎ আমি যে কয়টা ধাপ ছিল সাইপ্রাস আসার খরচ, এটা একবারে পুরোপুরি বলে দিলাম, কেমন। আরেক ভাই লেখছেন, কি লেখছে, প্রশান্ত ভাই, আচ্ছা প্রশান্ত ভাই লেখছে, ভাই ওয়ার্ক পারমিট নাকি ওয়ার্কার ভিসা কি চালু হয়েছে? আচ্ছা আচ্ছা, সংক্ষেপে বলে জি ভাই, বর্তমান ওয়ার্কার ভিসা বর্তমান সাইপ্রাসে চালু আছে। শুধু সাইপ্রাসে, আপনার গ্রিক সাইপ্রাসে বলেন এবং কি তুর্কি সাইপ্রাসে বলেন, দুই দেশেরই ওয়ার্ক পারমিট বর্তমান খোলা আছে। তবে যদি আপনি গ্রিক সাইপ্রাসে যেতে চান সেক্ষেত্রে এখন আপনার জন্য ভিসা পাওয়াটা খুবই দুষ্কর হবে। কারণ হচ্ছে আমাদের বাংলাদেশ থেকে আপনি ইন্ডিয়া যেতে পারবেন না, কারণ গ্রিক সাইপ্রাস যেতে চাইলে আপনার ভিসাটা অবশ্য মেন পাওয়ার করতে হবে, কারণ গ্রিক সাইপ্রাসে আপনি মেন পাওয়ার ছাড়া ঢুকতে পারবেন না, এখানে বডি কন্ট্যাক্ট লোক খুবই দুষ্কর। আর যদি তুর্কি সাইপ্রাসে আসেন কোনো সমস্যা নাই, এখানেও ওপেন আছে, যদি ভালো কোনো এজেন্সি কিংবা তুর্কি সাইপ্রাসে যারা থাকে তাদের সাথে কন্ট্যাক্ট থাকে তো আসতে পারেন। তো যাই হোক, ভয়েস অফ এনআর ভাই লেখছেন, ভাইয়া সাইপ্রাস ভিসা কি লেখছে, অ্যাপ্লিকেশন করার পর কত দিন লাগে ভিসা হাতে পেতে? যাই হোক, আচ্ছা আসলে ভাইয়া সাইপ্রাসে জানি না কত হাজার লোক নিবে, এই ধরনের আপডেট আমি পাইনি। তবে পাসপোর্ট জমা দিলে এমন জনে একেবারে পাসপোর্ট জমা দিয়েছিলাম, আঠারো জনের থেকে প্রথম যে লোক আসে সে আসে মাত্র বাইশ দিনের দিনে, মানে উনি ভিসাটা পায় সম্ভবত সম্ভবত মানে চোদ্দ দিন না পনেরো দিনের দিনে ভিসা হাতে পায়, বাইশ দিনের দিনে উনি সাইপ্রাস আসে। এনে করতে করতে আমাদের আঠারো জনের মধ্যে থেকে পাঁচজন মনে করেন যে চার মাসের মধ্যেই আসছিল, অথচ আমার ভিসা পেতে পাক্কা চোদ্দ মাস লেগেছিল, বুঝছেন? তো সেই ক্ষেত্রে ভিসা কতদিন পরে আপনার বের হবে এটা আসলে কেউ বলতে পারবে না, ইমিগ্রেশনও বলতে পারবে না, ঠিক আছে না? তো সেই ক্ষেত্রে আসলে যখন জমা দেবেন আল্লাহর উপর ভরসা করে দেবেন যাতে ভিসাটা পেয়ে যান। আর অবশ্যই ধৈর্য ধরতে হবে। আমি মনে করি যে দেশে যারা আছেন তাদের একটু কষ্ট হয় সাইপ্রাসে পাসপোর্ট জমা দিয়ে অনেকদিন লেট করতে হয়, কিন্তু মিডল ইস্টে যারা থাকেন যেমন সৌদি, দুবাই, কাতার, যেমন আমি মালয়েশিয়াতে ছিলাম, আমি মালয়েশিয়াতে ছিলাম, জমা দিছি, লেট হয়েছে, আমার কোনো প্রবলেম হয় নাই, ঠিক আছে না? কারণ হচ্ছে আমি মালয়েশিয়াতে ছিলাম, আমার ভিসা হলেও যা না হলেও তাই। তো আমারটাই যদি একটু লেট লেট হয়েছে তারপরেও কিন্তু আমি আসতে পারছি, আল্লাহ পাক আনছে। তো এই হচ্ছে পরিস্থিতি। ইনশাল্লাহ এখন বর্তমানে ওপেন আছে, ভালো এজেন্সি দেখে যদি জমা দেন, উনি যদি ঠিকঠাক যদি আপনার ডকুমেন্টগুলো ভালো কোম্পানিতে সাবমিট করে, কোম্পানির যদি চাহিদা থাকে তাহলে ইনশাল্লাহ ভিসা পেয়ে যাবেন। আচ্ছা, আরেক ভাই লিখেছেন ওয়াহিদ নাকি ওয়াহিদ খান, আচ্ছা ওয়াহিদ খান লিখছেন ভাই নতুন করে কি লোক গেছে? আচ্ছা ভাইয়া সত্যি কথা বলতে ভিসা যখন বন্ধ ছিল তখনও লোক আসছে, এখনো প্রতিদিনই লোক আসতেছে, আপনি ভালোভাবে খেয়াল করে দেখবেন সব সময় আসতেছে। তবে নতুন করে পঁচিশে জানুয়ারির পর থেকে যখন থেকে ওয়ার্ক পারমিট উন্মুক্ত হয়েছে, ওপেন হয়েছে, তারপরের থেকে নতুন করে যারা জমা দিয়েছে তাদের ভিসা বের হয়েছে কিনা এই আপডেটটা আমি এখন পর্যন্ত সংগ্রহ করতে পারিনি, যার কারণে আমি ওইভাবে আপনাদেরকে রিপ্লাইও দিতে পারি না। অনেকে মেসেঞ্জারেও নক করেন, কমেন্টসও করেন, কিন্তু সঠিক তথ্য দিতে পারেন না। তবে ইনশাআল্লাহ প্রসেসিংয়ের কাজ চলতেছে, এটা কনফার্ম থাকেন। আচ্ছা, আলো আদার আবারও বলছেন ভাই, আচ্ছা আমার কাছে সাত লক্ষ বিশ হাজার টাকা চাইছে। আচ্ছা, মোটামুটি নয় মাস এখন আমাকে বলছে যে খুব দ্রুত গতিতে কাজ হয়ে যাবে। আচ্ছা, বুঝতে পারছেন? আপনাদের কমেন্টসে দেখুন এক ভাই লিখছে আলো আধার, যদি ওনার নাম না, মানে ওনার মানে আইডির নাম আর কি আলো আধার, ওনার কাছ থেকে সাত লক্ষ বিশ হাজার টাকা চাইছে। আচ্ছা ভাইয়া, যাই চাইছে সমস্যা নাই, আপনি যদি ভিসা ম্যানেজ করতে পারেন, আরও বিশ হাজারও যদি বেশি চায় কিংবা দিতে হয় দিয়ে দেন, কোনো সমস্যা নাই। সাইপ্রাসে যদি আসতে পারেন, মানে এটা ম্যাটার করবে না, যদি নসিব ভালো থাকে, তকদির ভালো থাকে, যদি কাজ করতে পারেন, মানে এটা আহামরি কোনো অ্যামাউন্ট না, ঠিক আছে? তারপরে চেষ্টা করবেন যে কম যাতে দিয়ে আসা যায়। তারপরে আর ভাই লিখছেন এমডি শাহিদুল্লাহ। আচ্ছা এমডি শাহিদুল্লাহ ভাই কি লিখছেন একটু দেখে দিই। লিখছেন আমি আমার ফুফাতো ভাইয়ের কাছে পাসপোর্ট জমা দিছি, বেশি কি হবে? ও কি লিখছে, ভিসা কি হবে? ভাই জমা যার কাছে দেন সেটা আপনার ফুফাতো ভাই হোক আর যাই হোক না কেন সেটা ম্যাটার করে না। আপনার ফুফাতো ভাই যদি কোম্পানিতে আপনার পাসপোর্ট জমা দিয়ে থাকে, কোম্পানি যদি অ্যাকসেপ্ট করে থাকে, আর কোম্পানি যদি ইমিগ্রেশনে জমা দিয়ে থাকে, অ্যাপ্রুভেল যদি পেয়ে যান, তাহলে মোটামুটি আমি বলবো যে ফিফটি পার্সেন্টেরও বেশি বলা চলে, এইট্টি পার্সেন্ট বলা চলে যে ভিসা পাবেন। সেটা আপনার ফুফাতো ভাই হোক, এজেন্সি হোক, কিংবা সাইপ্রাসের কোনো ওয়ার্কারই হোক না কেন, কেমন? তারপরে বাবু ভাই লিখছেন ভাই এই মাসে কি পুরাপুরি ভিসা খুলবে বা নতুন লোক কি ঢুকতে নাকি ঢুকছে? আচ্ছা, আমি কিন্তু এই প্রশ্নের কিছুটা হলেও উত্তর দিয়েছি। আসলে এই লোক কিন্তু প্রত্যেক মাসে আসতেছে, প্রত্যেক ফ্লাইটে আসতেছে, সেটা ভিসা যেভাবে সংগ্রহ করুক না কেন তারা, ঠিক আছে? কাজেই কাজ যেহেতু চলতেছে, ভিসার কাজ মূলত পঁচিশ তারিখের পর থেকেই ভালোভাবেই চলতেছে প্রসেসিংয়ের কাজ। এটা এমন না যে আপনি পানির পাইপ খুলে দিছেন যে হালকা হালকা টপ টপ করে পানি পড়তেছে, বেশি করে খুলে বেশি করে পড়বো, বিষয়টা এরকম না। যেহেতু উন্মুক্ত হয়েছে, তো সেই ক্ষেত্রে আপনার পাসপোর্ট ডকুমেন্ট যদি কোম্পানিতে সাবমিট করে, কোম্পানিতে যদি কর্মীর যদি চাহিদা থাকে, তাহলে যদি ইমিগ্রেশনে ভিসার জন্য অ্যাপ্লাই করে, তাহলে ইনশাল্লাহ আপনার ভিসা হয়ে যাবে, কেমন? তারপরে লিখছে তানহা ইয়ামিন নাকি যাই হোক ইয়াসমিন, তানহা ইয়াসমিন ভাই আপনি এস এম এস দেখছেন দেখছেন বুঝলাম না, ও এস এম এস দেখছেন না কেন? ও এস আচ্ছা যাই হোক, আবারও বুঝতে ভুল হইতেছে। যাই হোক, এস এম এস দেখছেন না কেন ভাইয়া? এইটা একদমই আপনাদের ভুল ধারণা। কারণ হচ্ছে আমার সকাল সকাল না রাত্রি ছয়টায় উঠতে হয়, কাজে যাইতে হয়। তো কাজে গেলে সারাদিন ফোন অফ থাকে। আমার রুমে ফিরতে ফিরতে মোটামুটি রাত্রি সাতটা বাজে। সাতটার সময় আবার অটোমেটিকলি আমার নেট অন হয়। আর আমি যে কাজ করি, যে ঠিকাদারি আন্ডারে কাজ করি, ওখানে ফোন চালানোর কোনো সিস্টেম নাই ভাইয়া, এটা কেমন করে বোঝাবো, যার কারণে আমার সব সময় ফোনটা অফই থাকে। আজকে কিন্তু আমি ভিডিও বানালে বানাইতে পারতাম, কিন্তু আমার মনে হলো যে না, অনেক লোকে এস এম এস করতেছে এবং কি কমেন্টস করতেছে, যার কারণেই কিন্তু আমি লাইভে আসছি। আমি কিন্তু দু মিনিটে তিন মিনিটের একটি ভিডিও দিলেই বাস হয়ে যেত, কিন্তু আমি আসছি আপনাদের এই কথাগুলো শোনার জন্য এবং দেওয়ার জন্য। আমার যতটুকু জানা আছে, আমি ভাই বানিয়ে কোনো কথা বলতে চাই না, আমার যতটুকু জানা আছে ঠিক ততটুকু তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো। এর মধ্যে থেকেও দেখা যাবে দু চারটা ভুল হয়ে যায়, ঠিক আছে না? তো এস এম এস এর উত্তর যদি একটু এদিক সেদিক হয়ে যায় মন খারাপ করবেন না, আসলেই আমি ফোন ওইভাবে চালাতে পারি না, কোম্পানির মানে এলাও নাই, ঠিক আছে? তবে এস এম এস দিয়ে রাখবেন, মানে একটু লেট হলেও ইনশাল্লাহ অ্যান্সার পাবেন, কেমন? তো যাই হোক, আরেকজন লেখছে ইউবি গেমিং লেখছে, ভাই বাংলাদেশের কারো ভিসা উঠছে? আচ্ছা, ভিসা তো করে এখন হচ্ছে আর রকম করে, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে আমি মনে করি যে আসলেই কি বলে, বুঝলাম না লাইভটা বন্ধ হলো কেন। Start a poll, start a quick and poll. আদো লাইভ বন্ধ হলো কেন?